রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তোমাদের মধ্যে সর্বোত্তম আচরণের অধিকারী। অতএব নিজের আচরণ সম্পর্কে সচেতন হতে হবে, কখন কার সাথে কিভাবে আচরণ করছেন সেটা খেয়াল রাখতে হবে। নিজের আচরণ তো ভালো হতেই হবে অবশ্যই, সন্তানের আচরণটাও যেন ভালো হয়, ছোটবেলা থেকেই সেই শিক্ষা সন্তানকে দিতে হবে। আচরণটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আচরণটা নিয়ে একটা কথা বলি। আজকে এমন একটা ঘটনা ঘটেছে, এক রিক্সাওয়ালাকে এক ছেলে বলছে, যে ছেলেটার বয়স 25, 26 বা 27 বছর হবে, সে ডাক দিল, এই তুই যাবি, ঘুরা রিক্সাটা ঘুরা, আমাকে অমুক জায়গায় নামায় দিয়া। তখন সেই ছেলেটার বয়স ছিল, রিক্সাওয়ালা যে ছেলেটা, তার বয়সটা ছিল মেবি 15-16 বছর হবে। সে সুন্দর করে বলল যে আমি যাব না। তারপর কিছুক্ষণ পর আমি রিক্সা খুঁজছিলাম অবশ্য, তা আমি গিয়ে ওকে বললাম, ভাই যাবা? সে বলল যাব। কোথায় যাবেন? ইমুক জায়গায় যাব। সে অনায়াসে আমাকে নিয়ে চলে গেল। তো তাকে জিজ্ঞেস করলাম যে ওই লোকটা যে বললো তোমাকে রিক্সা ঘুরায় যাওয়ার জন্য, তুমি গেলা না কেন? পরে বলতেছে, ভাই তার ব্যবহারটা দেখছেন, সে আমারে যে এই যাবি যাবি, যাইলে ঘুরা, রিক্সাটা ঘুরা, আমার ওইখানে নামাই দিয়া। শুধু তার এই ব্যবহারটার কারণে আমি তাকে নিয়ে যাই নাই, নাইতো আমি যাইতাম। এই যে একটা মেসেজ, আপনার বয়সটা 25-26 ছিল, আপনি 15-16 বছরের একটা ছেলে, সে গাড়ি চালাচ্ছে, সে ইনকাম করে খাচ্ছে, তো সে কিন্তু ইনকাম করছে, সে রিক্সা চালাচ্ছে, এটা কিন্তু ডাজ not matter. সে যে ইনকাম করছে এটা হচ্ছে ম্যাটার, সে পরিবারকে খাবার যোগাচ্ছে। আমি তার সম্পর্কে একটু জেনেছি যে তার পরিবারে তার বাবা মাকে সে চালায়, খরচপাতি দেয়, রিক্সা চালায় যেটা হয় তার রিক্সার ভাড়া দেয়, আর নিজের ইনকাম যেটা সেটা তার চলার জন্য লাগে। এই যে একটা সম্মানবোধ, তার মধ্যেও কিন্তু একটা সম্মানবোধ আছে, ঠিক আছে? এই যে আপনি কথাটা বললেন তাকে এভাবে, সে কিন্তু তার মনের মধ্যে ধারণ করে ফেলেছে কথাটা, যে তার হৃদয়ে লেগেছে, তার কষ্ট লেগেছে, সেজন্য সে আপনাকে নিয়ে যায়নি। রিক্সা চালাচ্ছে, আপনি তার সাথেও একটু ভালো করে আচরণ করতে পারেন। এজন্যই বলেছি যে ছোট সময় থেকেই আমাদেরকে আচরণ শিখতে হবে। তার সাথে একটু ভালো করে কথা বলেছি, সেজন্য সে কত আন্তরিক। আরেকটা বিষয় শেয়ার করি আপনাদের সাথে। নামাজ পড়তে গেলে দেখবেন নামাজের সামনে দিয়ে হর হামেশাই হেঁটে চলে যাচ্ছে। নামাজের মসজিদের মধ্যে কিন্তু লেখা থাকে যে নামাজের সামনে দিয়ে যাওয়া যে কত বড় গুনাহের কাজ, এটা যদি কেউ জানতো তাহলে কি করতো, 40 দিন, 40 মাস, এমনকি 40 বছর তার সামনে দাঁড়ায় থাকতো, কিন্তু নামাজের সামনে দিয়ে কেউ যাইতো না। কথা কিন্তু এটাই। বা আংশিক যদি ভুল হয়ে থাকে তাহলে সেটা আপনারা দেখে একটু মিলাই নেবেন। কেন বললাম সেটা হচ্ছে, কালকে নামাজ পড়ে বের হচ্ছিলাম, এক মুরব্বী তার নাতিকে নিয়ে যাচ্ছেন, তার বয়সটা হচ্ছে 7 কি 8 বছর বয়স। সে এক লোকের সামনে দিয়ে, নামাজের সামনে দিয়ে সে চলে আসছে। চলে আসতে পারে ওই দাদা, দাদা কিন্তু বয়স্ক, হ্যাঁ, দাদা তাকে থামাইলেন, থামায়া বললেন যে এই যে তুমি একটা দৌড় দিয়া নামাজ পড়তেছে লোকটা, ওই লোকটা সামনে দিয়ে যে তুমি চলে আসলা, এটা কিন্তু ভালো হয়নি, এটা কিন্তু খুব বোকামির কাজ করেছো তুমি, এই কাজটা কিন্তু কখনোই তুমি করবা না, এটা তোমাকে আগেও বলেছি, কিন্তু আজকেও তুমি আবার এই কাজটা করলা।
এটা ভালো না। নামাজের সামনে দিয়ে, যারা নামাজ পড়তেছে তাদের সামনে দিয়ে কখনো ছোটাছুটি করে যেতে হয় না, তাদের সামনে দিয়ে কখনো যাবে না। প্রয়োজনে ওইখানে বসে থাকতে হবে, নামাজ শেষ হলে পরে তোমাকে বের হয়ে আসতে হবে। মুরব্বীর কথাটা তার নাতিকে যে বোঝাচ্ছে বিষয়টা, আমি পিছনে থেকে একটু খেয়াল করলাম, মানে আমার ভিতরটা খুব ভালো লাগছে, খুব মানে এত পরিমাণ ভালো লাগছে যে এই যে শিক্ষা, এটা হচ্ছে পারিবারিক শিক্ষা। এই যে নানা তার নাতিকে শিখাই দিচ্ছে, আসলেই তার পরিবারের মধ্যে সুন্দর শিক্ষা আছে। এবং এই পরিবারে যে এই ধরনের মুরব্বী যারা রয়েছে তাদের পরিবারে কিন্তু আসলেই ভুল হওয়ার সম্ভাবনা খুব কম রয়েছে। আর এই ধরনের পরিবারের যে ছোট বাচ্চারা রয়েছে তারা কিন্তু খুব সুন্দরভাবে ভালো ভালো জিনিসগুলো শিখে তারা বড় হচ্ছে। আর এই যে আমাদের সামনে দিয়ে আজকেও দেখলাম, আমার সামনে দিয়ে আমি নামাজ পড়তেছি দাঁড়ায়, আমার সামনে দিয়ে তিন চারজন মানুষ চলে গেলেন, অনায়াসে চলে গেলেন। তারা আমার থেকে বড়, আমার থেকেও বড়। ছোটরা তো যায় সেটা হয়তো বা সে জানে না, কিন্তু যারা বড় তারা তো নিশ্চয়ই জানে। তো এইগুলো হচ্ছে অবশ্যই আমাদেরকে শিখতে হবে, এগুলো পরিবার থেকে হোক আর যেখান থেকে হোক আপনাকে অবশ্যই আচরণগুলো শিখতে হবে। এই জন্য আচরণের কথাটা বললাম। তো এই জন্য আমাদের সন্তানদেরকে ছোটবেলা থেকেই আচরণগুলো তার মধ্যে ধারণ করে দিতে হবে, লালন করে দিতে হবে, শিখিয়ে দিতে হবে। আচরণ খুব গুরুত্বপূর্ণ জিনিস। যদি ভুল বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।